আপনার অ্যাসোসিয়েশনের জন্য আপনারা হাজিরহাট ইউনিয়ন পরিষদ থেকেই একটা ট্রেড লাইসেন্স করতে পারবেন, ইউনিয়ন পরিষদ থেকেই একটা ট্রেড লাইসেন্স করতে পারবেন এবং ওই ট্রেড লাইসেন্স দিয়েই আপনারা গেটওয়ে গেটওয়ে অনবোর্ড করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
এটা আসলে কোনো কমপ্লেক্স বিষয় না, সরি আমি একটু ইন্টারাপ্ট করতেছি। এটা আসলে ট্রেড লাইসেন্সটা অনেকে খুব একটা কমপ্লেক্স মানে একটা পার্ট মনে করতেছে। প্রথমত হচ্ছে
বেশি হলে আপনার হাজার খানেক টাকা খরচ হবে, কম বেশি, আমি আনুমানিক বললাম, আমার পুরোপুরি জানা নাই হাজিরহাটের অবস্থা। ওখান থেকে আপনারা একটা কমিটি করে কমিটির মাধ্যমে আপনারা একটা ট্রেড লাইসেন্স ওখান থেকে করতে পারেন। তারপরে যৌথ সিগনেটরিতে আপনারা যে কোনো একটা ব্যাংকে, ওখানকার অনলাইন একটা ব্যাংকে একটা অ্যাকাউন্ট করে নিতে পারেন, ব্যাস সলভ করতে পারেন।
আর এইটা করলে আমাদের আর কিছু সুবিধা আছে, যেটা হচ্ছে ধরেন আমরা যদি সাপোজ এক বছর পরের আমাদের প্রোগ্রাম, যদি যারা বাইরে থাকবে বা দেখা গেছে যে ভালো যারা ইয়ে আছে, তখন তারা সেখান থেকেও আসলে আমাদের পেমেন্ট করতে পারবে, চাইলে ডোনেশন করতে পারবে। তো এটাকে আসলে আমরা আরো অ্যাট্রাকটিভ এবং একটু মানে ওয়েবসাইটের মাধ্যমে জিনিসটা আসলে ফুটায় তোলা আর কি, যে একটা নিউ জিনিস। এটা আসলে আমরা দেখি যে ছোটখাটো স্কুলেও যদি মানে আমরা দেখি যে নর্মাল কোনো স্কুলেও যদি আসলে একটা প্রোগ্রাম হয়, সব জায়গায় ওয়েবসাইট গুলো থাকে। এর কারণ হচ্ছে সবাই এখন ম্যানুয়ালের থেকে অনলাইন ভিত্তিক যে জিনিসগুলো ওটাতে অ্যাট্রাক্ট হয় বেশি এবং ওগুলোতে আসলে এঙ্গেজমেন্টটাও বেশি থাকে। আর ওই আমরা যে আপডেট গুলো ওগুলো আমরা live দেখতে পারি বা সেন্ট্রালাইজ একটা ডেটা থাকে, ফিউচারে আমরা ওই জিনিসগুলো সেন্ট্রালাইজ করতে পারি। তো এখানে ওই যে ইমতিয়াজ ভাই যেটা বললেন যে আসলে আমাদের অবশ্যই এটা যেহেতু একটা ছোটখাটো একটা প্রোগ্রাম না, এটা একটা বড় প্রোগ্রামের জন্য অবশ্যই একটা কমিটি থাকবে বা এর জন্য একটা কমিটি থাকবে বা এর জন্য অবশ্যই একটা সেট আপ, ফুল গাইডেড একটা সেট আপ থাকবে। সো ওই বোর্ডের এগেনস্টে আমরা আসলে একটা ট্রেড লাইসেন্স নিতে পারি। এটা এটা সাময়িক সময়ের জন্য হইতে পারে বা এটা মানে যদি আমরা পরবর্তীতে যদি অ্যালামনাই অ্যাসোসিয়েশন করি বা না করি সেটা পরের বিষয়, সেটা আমরা কন্টিনিউ করলাম। বাট ওই অর্গানাইজেশন বেস করে আমরা একটা কমিটি বেস করে আমরা ট্রেড লাইসেন্স নিয়ে ওটার জন্য আমরা পেমেন্ট গেটটা এনাবেল করে দিতে পারি। আর ম্যানুয়ালি যে ফর্মগুলো মানে আমরা হচ্ছে কালেক্ট করবো বা অনেকে হয়তো বা অনলাইনের সাথে কানেক্ট হইতে পারবে না, সেগুলো আমরা হচ্ছে পরবর্তীতে দুই একজন আমাদের যারা এইটার সাথে মানে অবশ্যই এটা একটা অনেক বড় প্রোগ্রাম, এখানে আমাদের পাঁচ দশজন বা এটার সাথে সবসময় অ্যাটাচ থাকতে হবে এবং যাদেরকে এটাতে দায়িত্ব দেওয়া হবে তাদের তারা হচ্ছে ওই জিনিসগুলো আসলে আমাদের ওয়েবসাইটে জিনিস ইনক্লুড করবে। আর আরেকটা জিনিস করা যেতে পারে, যদি একান্তই ট্রেড লাইসেন্স বা এই জিনিসগুলা খুবই দুরূহ ব্যাপার হয়, ওই ম্যানুয়াল প্রসেস আছে যেখানে আমরা মিনিমাল একটা ওয়েবসাইট করলাম যেখানে ফর্ম থাকলো আর পেমেন্টটা নর্মাল কোনো বিকাশ বা এতে পে করে তার এটা দিয়ে দিবে। বাট ওই ক্ষেত্রেও সেম মানে একটা ই থেকে যাবে আর কি, যে আসলে এটা দিন শেষে আবার কালেক্ট করা, আবার ব্যাংকে পেমেন্ট পে করে দেওয়া, আসলে ওই যে আমাদের যে পার্সেন্টেজটা পেমেন্টের সময় কাটবে ওইটা হিসাব করলে আমাদের এই জিনিসগুলো করে আরো বেশি দেখা গেছে খরচ হয়ে পড়বে। তো এটা আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হচ্ছে আর কি এটা বেটার হবে। তবে এটা তারপরে আপনারা আবার বড়রা যারা আছেন বা তারা এই জিনিসগুলো নিয়ে ভালো বোঝেন, তারা চিন্তা ভাবনা করে দেখতে পারেন যে কোন ওয়েটা বেটার হবে। তবে লাইকলি করতে চাইলেও সেটাও পসিবল।
তাহলে তো সমাধান দেখছেন।
এখানে তো অপশন দেওয়া হয়েছে, মানে সমাধান তো আমাদের বেছে নিতে হবে আসলে যে আমরা কোন ওয়েতে আমরা যাব।
সফটওয়্যার দিয়ে দোনো জায়গায়
না, সমাধান তো ওয়েবসাইট তো হবে, এই ব্যাপারে দ্বিমত নাই। আমরা শুধু পেমেন্টটা নিয়ে একটু দ্বিধা।
একই সফটওয়্যার দেওয়া যে
আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে যে আমি যদি আরেকটা মন্তব্য দিই, সেটা হচ্ছে আমাদের এখন যেভাবে প্রসেস চলতেছে, কারণ এটা তো আর স্টপ করা যাবে না, যেভাবে আমাদের প্রসেস চলতেছে সেভাবে চলতে থাকুক এবং আমাদের ওয়েবসাইটটাও এটা live হোক, এবং আমরা ততদিন সময়ের মধ্যে আমরা চেষ্টা করি যে যদি আমাদের এরকম কোনো মানে আরো চিন্তা ভাবনা করে কিভাবে আসলে জিনিসগুলো করা যায়, যদি পেমেন্ট গেটওয়ে ইমপ্লিমেন্ট করা যায় সেটাও করলাম।
একমত একমত এগ্রি উইথ you.
এক্ষেত্রে এক্ষেত্রে একটা ছোট কাজ করতে পারেন আব্দুল সোবহান ভাই, একটা কাজ করতে পারেন আপনারা, যে প্রাইসটা মানে যে টাকাটা ধরছেন আর কি, ফিটা আমরা যেটা ধরছি, আহ ভবিষ্যতে আমরা যদি অনলাইন করি তাহলে যারা অনলাইনে দিবে তারা তো অনলাইনে অনলাইন চার্জ সহই দিয়ে দিবে।
জি
লাইক আপনি যদি পনেরোশো টাকা ধরেন, তাহলে ম্যানুয়াল কালেকশনের ক্ষেত্রে আমার মনে হয় নাকি আপনারা একটা চার্জ সহ ধরেন, কারণ যার কাছে টাকা পাঠাবে সবাই কিন্তু তাকে ফর্মের সাথে ক্যাশ টাকা দিবে। এখন তাকে যদি কেউ বিকাশে পাঠায় তাহলে এই খরচের টাকাটা কে দেবে?
আর একটা বিষয় যেটা ম্যানুয়াল তো যেটা আমরা টাকাটা কালেক্ট হবে ওটা তো ব্যাংকে জমা হবে, এখানে তো আর আমরা যে আবার পেমেন্ট করে বা বিকাশে দিতে বা অনলাইনে দেখাতে হবে মনে হয়, ওটা তো আমাদের
ওটা ডিরেক্ট ব্যাংকে পাঠিয়ে দিতে পারে।
হ্যাঁ ব্যাংক, হ্যাঁ ওটাই, ওটার জন্য তো আর খরচ নেওয়া লাগবে না আমাদের।
ঠিক আছে, তাহলে এটা ওরা ব্যাংকে দিয়ে দেবে।
ম্যানুয়াল যেটা কালেক্ট করবে এটা ডিরেক্ট ব্যাংকে সাবমিট হয়ে যাবে, আর ওই যারা যারা করবে ওদের ইনফরমেশনটা খালি আমাদের ওয়েবসাইটে।
প্রবলেমটা হচ্ছে এই ধরনের একটা ছোট অভিজ্ঞতা আগের আছে, তো এই জন্যই আমি আসলে শেয়ার করেছি। প্রবলেমটা কি, এই যে বললাম যে আমি ধরেন নুর ইসলাম ভাই, ধরেন দুই হাজার একের ব্যাচের কালেকশন নুর ইসলাম ভাই করছে। এখন পঞ্চাশ জন মানুষ যখন পঞ্চাশ জায়গা থেকে দিচ্ছে, এখান থেকে বিশ জন হয়তো তাকে ক্যাশ টাকা পনেরোশো টাকা পৌঁছে দেবে, তিরিশ জন হয়তো তাকে বিকাশে পনেরোশো টাকা পাঠিয়ে দিল। এখন এই যে তিরিশ জনের পনেরোশো টাকা উনি ব্যাংকে জমা দিবে, এটা কিন্তু ওনার বিকাশে আছে। তো উনি ওখান থেকে পনেরোশো টাকা তুলে যে ব্যাংকে জমা দিচ্ছেন, এই পনেরোশো টাকা ওনার কিন্তু একটা খরচ অলমোস্ট তিরিশ টাকা হয়ে যায়। তিরিশ টাকা করে যে টাকাটা খরচ হচ্ছে, প্রবলেমটা কখন হবে? প্রবলেমটা হবে উনি যখন এই টাকাটা অ্যাসোসিয়েশন থেকে ক্লেম করবে।
ভাই এই বিষয়টা হলো যে যেহেতু বেস উনি তো ওনার বেস বেস প্রতিনিধি উনি অবশ্যই ওনাকে তো ওনার বেসের স্টুডেন্টরা ওনাকে টাকা ছাড় দিবে। তো ওই ক্ষেত্রে উনি ওনার ওদের সাথে কথা বলে নিতে হবে যে আমাদের তো এখানে একটা কস্ট আছে, কস্টটা দিয়ে দিতে হবে, কারণ এটা তো আর আমাদের মিলন মেলা বা অন্য কেউ এটা বহন করবে না মিলন এখানে এখান থেকে, কারণ যেহেতু ওনার বেস থেকে টাকাটা উনি কালেকশন করছে ম্যানুয়ালি ভাবে, অবশ্যই উনি ওইভাবে টাকাটা কালেকশন করবে। আর যদি অনলাইন ভাবে হতো তাহলে হচ্ছে অন্য সাবজেক্ট, ম্যানুয়াল যেহেতু হয়েছে অবশ্যই ওনার যদি বিকাশে দেয় বা ওইভাবে দেয় সেটা হলো ওনার ব্যক্তিগত বিষয়। এটা তো আমাদের এখানে include হবে না।
যারা কালেকশন করবেন তাদেরকে ক্লিয়ার ইনফরমেশন বা ক্লিয়ার ইনস্ট্রাকশন দেওয়া থাকবে যে আপনি পনেরোশো টাকা করে কালেকশন করবেন, পনেরোশো করে জমা দেবেন। এখন কেউ বিকাশে দিতে চাইলে তাকে তার বিকাশের চার্জ সে দিয়ে দিতে হবে।
অবশ্যই।
যে ক্যাশ দিবে সে পনেরোশো দিবে, যে বিকাশ বা নগদে দিবে সে চার্জ সহ দিবে।
আমি
পনেরোশো অ্যাকাউন্টে জমা দেবে। তাহলে ঠিক হয়ে যাবে।
আমার ইস্তেক ভাইয়ের সাথে যদি একটু বেশি শেয়ার করতাম ভাই, যেটা হলো আমাদের যে বিকাশের যে পেমেন্টটা অনলাইনে যে পেমেন্ট, ওই বিষয়টা আমরা যদি ওই যে বিকাশের এজেন্ট নাম্বারটা নিই ক্যাশ আউট, তাহলে ক্যাশ আউট যে একটা খরচ যেটা আছে এক হাজারের ধরুন আঠারো টাকা বা বিশ টাকা যেটা খরচ, আমাদের ক্যাশ আউট নাম্বার ওইভাবে একটা পেমেন্ট সিস্টেম ওইভাবে করে দিলে তাহলে পেমেন্ট না করে ক্যাশ আউটটা করে দিলে তো হবে, তাহলে খরচটা তো অটো চলে আসে।
আহ, এটা আসলে আমি ঠিক জানি না, কারণ এজেন্ট আসলে কখনো এরকম ভাবে আপনাকে দিবে কিনা এটা আসলে আমি আইডিয়া নাই। এটা হয়তো বা যেটা আপনার করতে হতে পারে কোনো একটা দোকানের যাদের এজেন্ট আছে ওদের সাথে দেন আমাদের কমিউনিকেট করে ওই জিনিসটা ওখানে করতে হবে।
হ্যাঁ অবশ্যই, আর যে মানে সেটা তো অবশ্যই চেষ্টা করলে সম্ভব হবে আমাদের। আরেকটা বিষয়, আমাদের তো যেহেতু ট্রানজেকশন আইডি নাম্বারও থাকবে ওখানে, যারা এজেন্টে বা ওই যে বিকাশে পেমেন্ট ট্রানজেকশন নাম্বার দেওয়া ছাড়া তো আমরা কনফার্ম হবো কি
না, এক্ষেত্রে একটা সমস্যা হয়ে যাবে, যেহেতু আমরা আসলে এটা একটা বড় প্রোগ্রামের কথা চিন্তা করছি। যদি আমরা আজকে ধরেন একশো জনের কথাও চিন্তা করতাম বা দেড়শো জনের কথাও চিন্তা করতাম, এই জিনিসগুলো ম্যানেজ করা অনেক সহজ হইতো। কিন্তু যখন আমরা ম্যাস একটা স্টুডেন্ট নিয়ে কাজ করতেছি তখন হচ্ছে এখানে ধরেন সাপোজ কেউ একজন টাকা পেমেন্ট করলো বিকাশ করে, সে ট্রানজেকশন যেটা আইডিটা ওটা কপি করতে গিয়ে লাস্টের কোনো ওয়ার্ড বা ফার্স্টের কোনো একটা ওয়ার্ড সে মিস করে সে দিয়ে দিছে। এখন ফিউচারে কিন্তু সে তো মনে করবে যে সে রেজিস্ট্রেশন ডান।
আরেকটা বিষয়, আমরা অন্যান্য স্কুলে যে রেজিস্ট্রেশন দেখছিলাম যে ট্রানজেকশন আইডি না দেওয়া না পর্যন্ত, মানে পুরোটা মানে যেটা কনফার্ম, যেটা ট্রানজেকশন পুরো নাম্বারটা দেওয়া পর্যন্ত বা লাস্ট যে ডিজিট গুলো ওগুলো দেওয়া ছাড়া ওগুলো সাবমিট হয় না, সেক্ষেত্রে এটা একটু ভিন্ন কিনা? যদি ওগুলো দেওয়া ছাড়া সাবমিট না হয় তাহলে তো আমরা ধরে নিতে পারবো যে যে টাকাটা দিয়েছে সে তো লাস্ট নাম্বার ট্রানজেকশন নাম্বার দেখলে আমরা বলতে পারবো কে টাকা দিচ্ছে বা দেয়নি। তো সেক্ষেত্রে আমরা ওইভাবে তো আর ইয়ে হবে না যে এই দেয় না বা ওই দিচ্ছে, কারণ তাহলে তো আমরা যে মানে যার কাছে বিকাশ এজেন্ট আছে তার কাছে তো আমরা প্রুফটা দিতে পারবো যে এরা দিছে, ওটা তো ইনফরমেশন আছে। আপনি যে বলছেন যে দেয়নি বা ওই যে নাম্বার ভুল করছে, নাম্বার ভুল করলে তো সেটা সাবমিট করতে পারবে না।
না না, এটা হচ্ছে আমি বলি, আপনি ওখানে ভ্যালিডেশনটা কি করতে পারবেন, লেন্থ ধরেন ট্রানজেকশন যে আইডিটা থাকে ওটা দশ, কথার কথা মানে দশটা সংখ্যা বা দশটা লেটার বা এরকম দিয়ে, ঠিক আছে? তো দশটা লেটার হইলেই কিন্তু সে নিয়ে নেবে, কিন্তু ধরেন ওই দশটা লেটারের মধ্যে কোনো একটা লেটার ভুল হতে পারে, এটা জাস্ট একটা মানে ওয়ার্স্ট কেস চিন্তা ভাবনা আর কি। এখন এটা একটা হতে পারে। তারপরে আরেকটা জিনিস হচ্ছে ধরেন একদিনে একটা একটা নাম্বারে দুইশোটা ট্রানজেকশন হয়েছে, এটা এটা তো এমন না যে একদিনেই সব হবে, এটা ধরেন একদিন পরে হবে, এক সপ্তাহ পরে হবে, এক মাস পরে হবে, কিন্তু কোনো কারণে যদি ভুল হয়ে যায় তখন সেটা যদি আপনার পরবর্তীতে ম্যাচ করাটাও কিন্তু অনেক ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ অনেকগুলো নাম্বার আপনাকে খুঁজে তারপরে হচ্ছে ওই জিনিসটাকে, কারণ বিকাশের যে দোকানে দিব ওই দোকান তো আমাদের এই জিনিসটা ছাড়াও আরো অনেক ট্রানজেকশন হবে, মানে একটা সার্টেন সময় পরে আমরা ওই জিনিসটা ট্র্যাকটা করতে পারবো না, মানে আমার কাছে মনে হয়।
আমি একটু কথা বলতে চাচ্ছি।
হ্যাঁ জাম ইয়া বলো, জামাল বলো।
ভাইয়া, দীর্ঘ ঘন্টা যাবৎ কথা হচ্ছে, আসলে আমাদের কোনো সলিউশন নাই। প্রথমত হইলো ওয়েবসাইট হইলে আমাদের সব সমাধান। হ্যাঁ, তো ওয়েবসাইটের জন্য ওয়েবসাইট কনফার্ম। দ্বিতীয়ত হলো গেটওয়ে। গেটওয়ে এটা আমার ইয়ে আছে, আপনার কি বলে ট্রেড লাইসেন্স আছে, ওটার সম্ভবত মেয়াদ শেষ। আমি ওটা কিভাবে কি করা যায় দেখি। বাকিটা হলো আপনারা কনফার্ম করেন। এই ওয়েবসাইট না থাকার কারণে লাস্ট তিন মাসেও আমরা আসলে আগাইতে পারি না, যেটা ফর্ম দিয়ে আসলে আগানো সম্ভব না। কারণ হলো আমি যতই ফর্ম নিই এটা আসলে পূরণ করে দেওয়াচ্ছে, আমি আমার বেসে সবাইকে যতক্ষণ তাগিদ দিব যে রেজিস্ট্রেশন করার জন্য ওয়েবসাইটের মাধ্যমে, সে এগ্রি হবে, কিন্তু ফর্মে এগ্রি হবে না। তারপরও সিনিয়র যে পার্সন যারা রেজিস্ট্রেশনের জন্য এগ্রি হবে না, তাদেরকে আমরা ফর্ম নিয়ে এগ্রি করার জন্য আমরা কাজ করতে হবে। এর বাইরে মানে যারা এগ্রি হবে না তাদেরকে ফর্মের মাধ্যমে রেজিস্ট্রেশন করানোর পরে সেটা আবার ওয়েবসাইটে সাবমিট করতে হবে। তো সেজন্য আগে আমাদের ওয়েবসাইট প্রয়োজন, কিন্তু আমরা ফর্ম করে আসলে এটাতে কোনো অগ্রদূত হইতে পারে না। এক মাস হয়ে গেছে হয়তোবা ফর্ম করছে, তো সেই জায়গায় কিছু বিতরণ হয়েছে, সেই সেই জায়গা থেকে লাস্ট এক মাসে বিশ বিশটা রেজিস্ট্রেশন হয়েছে কিনা আমরা আসলে অবগত না এই মুহূর্তে এখন পর্যন্ত। তো আসলে এভাবে এটা আগানো সম্ভব না। ওয়েবসাইট তৈরি করেন আর গেটওয়ে সিস্টেম আমরা আগামীকালকে কনফার্ম করব। কথা সারাদিন বললেও কথা শেষ হবে না।
আলোচনা যেহেতু আমরা আলোচনা মিটিং, সেহেতু হচ্ছে নানান ধরনের হচ্ছে সবার থেকে মতামত নেওয়া হচ্ছে আর কি। আমি তো আমরা সবাই চেষ্টা করছি সলিউশনের জন্য, তো যত মানে সহজভাবে ব্যাপারটা আসলে নেওয়া যায় আর কি, আমাদের পেমেন্ট সিস্টেম থেকে শুরু করে সবকিছু যত সহজ হয় তত সবকিছু দেখতেও সবকিছু সুন্দর হবে, আমাদের পেমেন্ট থেকে হচ্ছে সবকিছু করছি। তো এখন আক্তার ভাই এবং হচ্ছে আফসার ভাই, আপনাদের কাছে ফাইনাল হচ্ছে আমাদের এখন কি করা যায়, আমাদের মতামতটা এখন হচ্ছে একটা ডিসিশন দিবেন যে এখন আমাদের
আমরা হলাম আসলে আমি একটু আমরা হলাম অ্যানালগ যুগের মানুষ, আর বর্তমান যাদের সাথে কথা বলতে তারা হলো ডিজিটাল যুগের ফসল। এখন এখানে আলোচনার ফসল যেটা বলছি সেটা হলো আমরা প্রযুক্তির সুবিধা নিতে যে এখন আমরা প্রযুক্তির ডিফিকাল্ট থিঙ্কের মধ্যে সীমিত আছি। তো এখন যারা এখানে প্রযুক্তিবিদ যারা আছে তাদের উচিত এটাকে যত রিল্যাক্স করা যায়, যত সহজে মানে মানুষের দোরগোড়ায়, মানে আমরা যারা এটার সাথে ইনভলভ তাদের যাতে যত ইন্ডে পৌঁছাতে পারে ততই সহজ। আমি আমি সহজে বুঝি এটা, আমরা আসলে এত ডিজিটাল সম্বন্ধে অত এক্সপার্ট না, যারা আছে তাদের উচিত এটাকে সহজ করে ফাইন্ড করে কত ইজিলি কত ইজিলি হ্যান্ডেল করা যায়। আর এটা আসলে বিষয়টা হলো কি একদিনের বিষয় না, সফটওয়্যার ডেভেলপমেন্ট একদিনের না। এটা আমি আজকে একটা একরকম করলাম, আমি আমার অফিসের অ্যাঙ্গেলে যদি বলি কত রকমের রিকোয়ারমেন্টস হয়, একটা রিপোর্ট করলাম, বসে বললো কি এটাকে এই অ্যাঙ্গেলে করো, করতে যে দেখা যায় সফটওয়্যারটাকে আবার ডেভেলপার তাকে আবার ডেকে আনা হলো, ভাই এটা আমার এরকম লাগবে তুমি এইভাবে করে দাও, সে আবার বসে বসে এইভাবে করলো। আবার তিন মাস পরে বস বললো কি আমার একটা রিপোর্ট চাই, এই ইনফরমেশন দিয়ে একটা রিপোর্টটা করে দেন, তো করতে গেলে আবার ওই কাজ করতে হয়। সুতরাং এটা সময় সাপেক্ষ ব্যাপার। আমরা জাস্ট সিম্পল পরিসরে সিম্পল পরিসরে সিম্পল ওয়েতে আগে আমরা শুরু করি যে আমাদের একটা ওয়েবসাইট হয়েছে, আমরা জাস্ট এবিসিডি লিখতে পারতেছি, আমি মনে করি এটা। এরপরে আমি ধীরে ধীরে আস্তে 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 মানে এটা ডানে বামে এটাকে ইলাবোরেট করতে পারবো।
আচ্ছা ভাইয়ের কথা আমি হচ্ছে ধরতে পারলাম যে আসলে আমাদের হচ্ছে শুরু করতে হবে। তাহলে ভাই শুরু করতে হলে আমাদের ফার্স্ট অফ অল যে ফাইন্যান্সিং এর যে ব্যাপারটা, তাহলে ওই ফাইন্যান্সিং এর মানে ব্যাপারটা আমরা কোত্থেকে তাহলে কালেক্ট করবো এখন, এটা তো একটা ইস্যু।
কোনটা কোনটা?
মানে আমাদের হচ্ছে ওয়েব ডেভেলপিং থেকে যে ফাইন্যান্সিং এর ব্যাপারটা আছে কি ইকোনমি,
কত টাকা খরচ হতে পারে?
হ্যাঁ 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 এই
কত টাকা কত টাকা লাগবে ইনিশিয়ালি?
ইশতিয়াক।
আচ্ছা, যদি আমরা ওই যে পেমেন্ট গেটওয়ের কথা না চিন্তা করি তাহলে হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন বা এইসব জিনিসগুলোর ক্ষেত্রে আমাদের পনেরো হাজার টাকার মতো খরচ হতে পারে। এটা হচ্ছে আহ, মানে যে ডোমেইন এবং যে হোস্টিং সব মিলিয়ে আর কি।
আচ্ছা, এটা আমি আক্তার স্যার সহ নুর ইসলামের সাথে বা এখানে যারা আলোচনা করে এটা সমাধান ব্যবস্থা করবো, আপনারা কাজ শুরু করুন।
আর এখানে আরেকটা জিনিস আমি বলি, এটা যে পনেরো হাজার টাকা, এটা হচ্ছে শুধুমাত্র আমাদের যে সার্ভিস গুলো দিচ্ছি ওটার জন্য, আর যে ডেভেলপমেন্টের যে ব্যাপারটা ওটা সম্পূর্ণ আমি হ্যান্ডেল করতেছি, ওটার যে কস্ট আসবে ওটা আমি হচ্ছে ইনক্লুড করছি না আর কি এখানে।
এটা ইনশাআল্লাহ যদি সময় যদি ডিমান্ড করে ইনশাআল্লাহ আমরা হই, তাহলে এটা কোনো ফ্যাক্টর হবে ইন ফিউচারে।
জি, আর হচ্ছে এটা আমি যেটা অ্যাজিউম করছি বা আমি যতটুকু এই জিনিসটা নিয়ে ইয়ে করে দেখছি, অ্যানালাইসিস করে, আমাদের এই সফটওয়্যারটা যদি শুধুমাত্র আমাদের ট্রেড লাইসেন্সটা ওয়ান মান্থের মধ্যে জিনিসটাকে আমরা একটা সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারবো আর কি।
এর মধ্যে ঠিক আছে, ওকে, আমরা এর মধ্যে আমরা অফলাইনে কাজ শুরু করে দিই। আমরা জাস্ট আমরা যে যেখানে আছি, আমরা আসলে এটা এটা নিয়ে কাজ করে, IT নিয়ে কাজ করে, IT ছাড়াও আমরা যারা মাঠে আছে আমাদের উচিত সবাইকে নিয়ে মেইন ফোকাসিং করে রেজিস্ট্রেশন করে, মানে যে ওই যে বলতে হবে ভাই করো করো করো, মানে আসলে বসে থাকলে হবে না, যে সফটওয়্যার লাগবে, ওয়েবসাইট লাগবে, কাজ শুরু করতে হবে। আমার কথা হচ্ছে এর জন্য আসলে কোনো প্রোগ্রেস নাই আমাদের। সময় কিন্তু অলরেডি জুন মান্থ।